কাকা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। তো কাকার নাম কি কাকা?
আলমগীর।
আলমগীর কাকা। তো আজকে তো আঠাইশে মে কাকা, আজকের বাজারে এই যে দেশি পেঁয়াজের দাম কেমন আজকে কাকা?
দেশি পেঁয়াজের বাজার আপনার পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা। এটা কোথার এগুলা?
ওখানে পাংশা আছে, রাজবাড়ি আছে, ফরিদপুর আছে।
পাংশা, রাজবাড়ী, ফরিদপুরেরটা। আজকে কি দাম একটু বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, বাজার বেশি সব জায়গায়, দেশের বাজারও বেশি।
দেশের বাজার সব জায়গার বাজার বেশি, কারণ কি বৃষ্টির কারণে নাকি কাকা?
বৃষ্টির কারণে এমনি পেঁয়াজ আমদানি কম,
আমদানিটা কম, এমনিতেই আমদানি কম এখন। আচ্ছা, তো দাম হুট করে কিছুটা বাড়ছে আমদানি কম হওয়ার কারণে। আচ্ছা, তো আরো কি বাড়বে?
সম্ভাবনা আছে বাড়ার।
আরো বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আর এই পিছে দেখতে পাচ্ছি এইগুলো কোথায়? পাংশার।
পাংশা
পাংশা আজকে কত করে?
এটা বেচতেছি ছেষট্টি টাকা।
এইগুলো আজকে দিতেছেন ছেষট্টি টাকা করে আজকের বাজারে। আর এইগুলো কোথায়? এই পাশের গুলা এগুলো হচ্ছে ফরিদপুরের।
ওটা ফরিদপুর। জি,
এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো হচ্ছে আজকে কত করে?
ওটা চৌষট্টি থেকে পঁয়ষট্টি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা করে আজকের বাজারে। আচ্ছা, তো বর্তমান বাজারে দাম কিছুটা বাড়তেছে কাকা, এর জন্য কি বেচা কিনে কম কম হয় না?
বেচা কেনা কমেছে আপনার বৃষ্টির কারণে, কাস্টমার ঢুকতেছে না, কাস্টমার ঢুকলে বেচা কেনা হবে।
মানে অনেকটা কম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে তো সারাদিন বৃষ্টি,
গতকালকে কেমন ছিল? মানে কাস্টমার আসে নাই?
কাস্টমার দূরের কোনো কাস্টমার ঢোকে নাই।
আসে না। হাটের বাজারে কেমন এখন আজকে?
হাটের বাজারে মাথা আপনার ছাব্বিশশো, নিচে পঁচিশশো।
ছাব্বিশশো পঁচিশশো টাকা হাটের বাজারে।
হ্যাঁ
হাটের বাজারে সে আপনাদের আড়তগুলোতে কিছুটা দাম কম,
হ্যাঁ, আর ওই দেশে চিনে ঢাকায় দাম কম, কারণ এখানে আপনার বিভিন্ন আইটেমের পেঁয়াজ তো এই জন্য।
কারণ কি?
আর দেশে হলো পেঁয়াজ আমদানি কমায়, ব্যাপারই বেশি।
ব্যাপারই বেশি। আচ্ছা, তো আর পাবনার পেঁয়াজ কত আজকে?
আপনার পঁয়ষট্টি টাকা বেচতেছি।
পাবনা বিক্রি করতেছেন আজকে পঁয়ষট্টি টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আর এই যে এইগুলা কোথার?
এটা ফরিদপুর,
এইগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো কত করে?
এটা কোনো চৌষট্টি পঁয়ষট্টি।
এগুলো আজকে দিচ্ছেন চৌষট্টি পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, আর রসুন কত করে কাকা?
রসুন পঁয়ষট্টি থেকে একশো সত্তর।
একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা হয়েছে রসুন। দর্শক দেখতে পাচ্ছেন যে নাটোরের রসুন কিন্তু আজকে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। এগুলো একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হয়েছে নাটোরের রসুন আজকের বাজারে। দর্শক, আমি এই মুহূর্তে আছি আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজারে। আপনারা এখানে আসলে কিন্তু পেঁয়াজগুলো, রসুনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পেঁয়াজ কোথার? এগুলা এইগুলা কোথার কাকা? এইটা ফরিদপুর। এইটা কত করে?
আপনার চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আর বস্তায় কত কেজি থাকে কাকা?
এটা বস্তা পঁচাত্তর, ওইটা আপনার পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা। ওইটা এইটা থেকে পঁচাত্তর কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রসুনের দাম কি কমছে কিছুটা?
না না, রসুনের দাম আগে ছিল একটু তুলনাভাবে কম, দেশের বাজার বেশি।
একটু কম না?
হ্যাঁ,
একটু কম। আচ্ছা, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। তো দর্শক যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আর কি করবে কাকা?
শেয়ার করবে।
শেয়ার। আচ্ছা।